কুম্ভ মেলার সাথে জড়িয়ে গেল রাজ্যের নাম। বুধবার থেকে রানীরবাজারের আসাম পাড়ায় শুরু হয়েছে কুম্ভ মেলা। মহারাজ ববিতানন্দগিরির উদ্যোগে শুরু হয়েছে এই মেলা। বুধবার কুম্ভ মেলার উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। কুম্ভ মেলা উপলক্ষে রানীরবাজারের আসামপাড়ার কুম্ভ মেলা স্থানে প্রচুর সংখ্যক সাধু সন্তদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিভিন্ন প্রদেশ থেকে এবং নাগা সন্ন্যাসীরাও এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন। এই নিয়ে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল রানীরবাজারের আসামপাড়ার এই কুম্ভ মেলা। এরই মধ্যে কুম্ভ মেলার আয়োজকদের দাবি মেনে মুখ্যমন্ত্রী শাহী স্নানঘাটের ব্যবস্থা করে দিয়েছেন।
বিশ্বব্যাপী তার প্রচার প্রসার ঘটিয়েছেন। এটা আবার প্রমাণিত হয়েছে যে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্যে দীর্ঘ 25 বছর এমন একটা সরকার ছিল যারা ধর্মে বিশ্বাস করত না, এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 2018 সালে ভারতীয় জনতা পার্টির সনাতন ধর্মকে নিয়ে যেভাবে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা পরিলক্ষিত করেছি, তারই প্রতিফলন হয়েছে এই রানীর বাজারের কুম্ভ মেলা, যা দ্বিতীয়বার, এবারকার বছর দ্বিতীয়বার আমরা আয়োজন করছি। এখানে আছেন আমাদের গুরুজি রঞ্জিতানন্দ গিরি মহারাজ মহোদয় এবং ওনার সম্পূর্ণ টিম। এবং সারা দেশ থেকে আমরা 2022 সালেও দেখেছিলাম, সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যায় নাগা সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছিলেন। যে নাগা সন্ন্যাসীদেরকে আমরা জানি ত্যাগের প্রতীক হিসাবে, নাগা সন্ন্যাসীরা একটা উপস্থিত হয়ে ত্রিপুরা রাজ্যে আলোড়ন সৃষ্টি করেছিলেন। এবারও শত শত নাগা সন্ন্যাসী এই রানীর বাজার কুম্ভ মেলায় উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, আগামী কয়েকদিনে আরও অনেকেই উপস্থিত হবেন। তো আজকে দ্বিতীয়বার এই রানীর বাজার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, 7 দিনব্যাপী চলবে এবং এখানে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে।